সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সহজে শিখোর পক্ষ থেকে। তো আজকের এই পর্বে আমরা সপ্তম শ্রেণীর কাবুলিওয়ালা গল্পটি সহজ ভাষায়, অত্যন্ত সহজ ভাষায়, সাবলীল ভাষায় সহজভাবে উপস্থাপন করব। আশা করছি যে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবে এবং আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে তুমি জ্ঞানমূলক অনেক প্রশ্নের উত্তর জেনে যাবে, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহজেই করতে পারবে, কারণ আমরা সহজভাবে বুঝিয়ে দিব। প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন উত্তর করার জন্য সার নির্যাস তুমি সংগ্রহ করতে পারবে। চলো আমরা ক্লাসটি শুরু করছি, বাকি কথা আমরা ক্লাসের ভিতরেই বলবো ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে আমরা কাবুলিওয়ালা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই গল্পটি তোমাদের সামনে উপস্থাপন করছি। তো প্রথমত প্রথম যে প্যারাটির আছে এই প্যারা থেকে আমরা আলোচনা শুরু করছি। এতটুকু আমরা আলোচনা করব, একটু আমাদের স্ক্রিনে লক্ষ্য করো তোমরা এখানে কি কি তথ্য পাই আমরা একটু দেখি। তো এখানে বলা হচ্ছে যে আমার পাঁচ বছর বয়সের ছোট মেয়ে মিনি এক দণ্ড কথা না কহিতে না কহিয়া থাকিতে পারে না। অর্থাৎ লেখকের কবির বা লেখকের বা সাহিত্যিকের অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের মেয়ে, এখানে নাম হয়েছে মিনি, সে একদণ্ড কথা না কহিয়া থাকিতে পারে না। তো সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি, এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল। অর্থাৎ হাত দিয়েছে এমন সময় মিনি আসিয়া আরম্ভ করিয়া দিল কি, বাবা রামদয়াল দরোয়ান কাককে কৌয়া বলছিল, সে কিছু জানে না না। অর্থাৎ পাঁচ বছর একটি মেয়ের কথা বলা হচ্ছে যার নাম হচ্ছে মিনি, এবং সে এক দণ্ড অর্থাৎ এক মুহূর্ত কথা না বলে সে থাকতে পারে না। এবং সে তার বাবাকে এসে বলল যে বাবা, রামদয়াল দরোয়ান, দারোয়ানকে এখানে দরোয়ান বলা হয়েছে, সে কাককে কৌয়া বলেছিল, সে কিচ্ছু জানে না না। ছোট বাচ্চারা সাধারণত এই ধরনের কথাবার্তাগুলো বলে। তো এরপরে এখানে স্টপ, কোশ্চিন কোশ্চিন মার্ক আছে। এরপর দেখো, সে আমার লিখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের দুই হাঁটু নিজের দুই হাঁটু হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগডুম বাগডুম করিতে আরম্ভ করিয়া দিল। আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল। ছোট ছোট বাচ্চারা অনেক সময় এমন কিছু শব্দ এবং বাক্য ব্যবহার করে তারা খেলে যার আসলেই ওইরকম অর্থ বা কোনো অর্থ থাকে না। এরপর দেখো, আমার ঘর পথের ধারে। আচ্ছা, হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। তো মোটামুটি এখান থেকে যে তথ্যগুলো তোমরা পড়বে সেটা যদি আমি এক পলকে একটু দেখিয়ে দিই তাহলে দেখো এখানে কয় বছরের বয়স? পাঁচ বছরের মেয়ে। মেয়েটার নাম কি? মিনি। আচ্ছা, এখানে একটু গুরুত্বপূর্ণ তথ্য, এটা তোমরা মনে রাখবে।
এরপরে নভেলের কতটুকু পরিচ্ছেদ? এই যে নভেলের সপ্তদশ পরিচ্ছেদ। আচ্ছা, এখানে দারোয়ানটার নাম কি ছিল? রামদয়াল দারোয়ান। সে কি বলেছিল? কাককে কৌয়া বলেছিল। আচ্ছা, এরপরে কি খেলতেছিল অতি দ্রুত উচ্চারণে? আগডুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল। আচ্ছা, আমার ঘরের পথের ধারে অর্থাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালাতে ছুটে গেল। আচ্ছা, তো এখানে মিনি জানালার ধারে গিয়ে কি বলে ডাকতে শুরু করলো? মিনি কাবুলিওয়ালা, কাবুলি ও কাবুলিওয়ালা। এই এই তথ্যগুলো এখান থেকে তোমরা খুব ভালো করে পড়বে। তো আমার বিশ্বাস যে এই তথ্যগুলো থেকে এমসিকিউ অথবা জ্ঞানমূলক প্রশ্নে তোমরা কিছু না কিছু পাবে। চলো বন্ধুরা, আমরা এবার পরের যে প্যারাটি আছে সেইটিতে যাই। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ময়লা ঢিলা কাপড় পরা, পাগড়ি মাথায়, ঝুলি ঘাড়ে, হাতে গোটা দুই চার আঙ্গু আঙ্গুরের বক্স, এক লম্বা কাবুলিওয়ালা পথ দিয়া যাইতেছিল। তাহাকে দেখিয়া আমার কন্যারত্বের কিরূপ ভাবোদয় হইল বলা শক্ত। তাহাকে ঊর্ধ্বশ্বাসে ডাকাডাকি আরম্ভ করিয়া দিল। তো এইখান থেকে যে তথ্যগুলো তোমরা পড়বে সেটা হলো কি, এখানে কাবুলিওয়ালার বর্ণনা দেওয়া হয়েছে, সে কেমন ছিল, তার পোশাক আশাকের বিবরণ দেওয়া হয়েছে। তো এখান থেকে এই তথ্যগুলো কিন্তু তোমাদের জন্য একটু জরুরি। এই যে এখান থেকে নিয়ে এই যে হুম, আর এখান থেকে তোমরা এই এতটুকু, ঠিক আছে? এটা হচ্ছে কি কাবুলিওয়ালার বিবরণ দেওয়া আছে। তাহলে ময়লা ঢিলা কাপড় পরা ছিল, মাথায় পাগড়ি ছিল, ঘাড়ে ঝুলি ছিল, হাতে গোটা দুই চার আঙ্গুরের বাক্স ছিল, এক লম্বা কাবুলিওয়ালা যে কিনা কি হচ্ছিল, পথ দিয়ে যাচ্ছিল। তো তাকে দেখে কে ডাকতেছিল? মিনি ডাকতেছিল। হ্যাঁ, এবং মিনির চিৎকারে কাবুলিওয়ালা মিনির চিৎকারে কাবুলিওয়ালা হাসিয়া মুখ ফিরাইল এবং আমাদের বাড়ির দিকে আসিতে আরম্ভ করলো। অর্থাৎ ছোট বাচ্চা যখন এইভাবে কাবুলিওয়ালা কাবুলিওয়ালা ডাকলো, তখন এইটা দেখে সেই কাবুলিওয়ালা কি করলো, বাড়ির দিকে আসা শুরু করলো। অমনি সে ঊর্ধ্বশ্বাসে অন্তঃপুরে দৌড় দিল, আর তাহার চিহ্ন দেখিতে পাওয়া গেল না। অর্থাৎ যখন এই কাবুলিওয়ালা বাড়ির দিকে আসতেছিল তখন মিনি দৌড় দিয়ে ঘরের ভেতরে প্রবেশ করলো এবং তাহার মনের মধ্যে একটা অন্ধবিশ্বাসের মতো ছিল। অর্থাৎ সে হয়তো ভাবছিল ওই ঝুলিটার ভিতর সন্ধান করিলে তাহার মতো দু চারটে জীবিত মানব সন্তান পাওয়া যাইতে পারে। অর্থাৎ মিনি যদিও ডেকেছিল কিন্তু সে ভয় পাচ্ছিল যে ওই যে কাবুলিওয়ালার ঘাড়ে যে ঝুলি আছে হয়তো সেখানে তার মতো কি রয়েছে, ছোট ছোট বাচ্চা রয়েছে। তো এই জায়গাটা থেকে তোমাদেরকে একটু যে বিষয়গুলো পড়তে হবে সেটা একটু দেখিয়ে দিই। আচ্ছা, তো এখানে মিনির আহ বিশ্বাস কি ছিল? মিনির বিশ্বাস ছিল যে দুই চারটে জীবিত মানব সন্তান পাওয়া যাইতে পারে। আচ্ছা, এখানে আর তেমন আহামরি কিছু নাই। গল্পটা যদি সহজ করে বলি, যখন সে কাবুলিওয়ালাকে ডাকলো, তখন কাবুলিওয়ালা বাসার দিকে আসতে শুরু করলো। এটা দেখে মিনি দৌড়ে ঘরের ভিতরে প্রবেশ করলো এবং সে ভাবলো হয়তোবা এই যে আহ, কাবুলিওয়ালার যে ঝুলি, এখানে হয়তো তার মতো জীবিত দুই চারটা বাচ্চা থাকতে পারে। আচ্ছা, এরপরে আসো। আমি মিনির অমূলক ভয় ভাঙ্গাইয়া দিবার অভিপ্রায়ে তাহাকে অন্তঃপুর হইতে ডাকিয়া আনিলাম। অর্থাৎ আমি মিনির ভয় ভাঙিয়ে দেওয়ার জন্য তাকে ভেতর থেকে ডেকে আনলাম। সে আমার গা ঘেঁষিয়া দাঁড়াইয়া রহিল। অর্থাৎ মেয়েটা আমার বাবার গা ঘেঁষে দাঁড়িয়ে আছে কিছুটা ভয় ভয় অবস্থায়। তো কাবুলি ঝুলির মধ্য হইতে কিসমিস খোবানি বাহির করিয়া তাহাকে দিতে গেল। অর্থাৎ কাবুলিওয়ালা কি করলো, ঝুলির ভিতর থেকে কি কি দিতে গেল, গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু, হ্যাঁ, তো গুরুত্বপূর্ণ তথ্য এটা দেখো। এখানে কাবুলি ঝুলির মধ্য থেকে কিসমিস খোবানি এবং বাহির করিয়া তাহাকে দিতে গেল। আচ্ছা, হ্যাঁ, তারপর কি বলছে যে সে কিছুতেই লইল না, সন্দেহের সহিত আমার হাঁটুর কাছে সংলগ্ন হইয়া রইল। প্রথম পরিচয়টা এমনই ভাবেই হয়ে গেল। আচ্ছা, তো এরপর লক্ষ্য করো এই প্যারাটার মধ্যে আমরা কি পাচ্ছি তাহলে এইটুকের মধ্যে? এখানে খুব সিম্পল যে লেখকের বিশ্বাস যে তার মেয়ে ভয় পেয়েছে, তাই লেখক কি করলো, তার মেয়েকে ডেকে আনলো তার ভয়টা ভাঙিয়ে দেওয়ার জন্য। এবং তখন সে মিনি কি করলো, তার বাবার গা ঘেঁষে দাঁড়িয়ে থাকলো এবং আহ, কাবুলিওয়ালা তখন কি করলো, তার যে ঝুলি আছে ঝুলির ভিতর থেকে কি কিসমিস, এই যে কিসমিস খোবানি বাহির করিয়া তাকে দিতে, তাহলে কিসমিস খোবানি। আচ্ছা, খোবানির অর্থ কি যারা জানো না তারা আমাদের ভিডিও দেখো, আমরা দিয়েছি প্লেলিস্ট চেক করো। আচ্ছা, আমরা ডিটেলস ছবি সহ দিয়েছি, তোমরা যারা দেখোনি এখনই গিয়ে দেখো। আচ্ছা, এরপর দেখো আমরা এই প্যারাটা এখন পড়বো। এখানে বলছে যে কিছুদিন পরে সকালবেলায় বাড়ি হইতে আহ, বাহির হইবার সময় দেখি আমার দুহিতাটি, দুহিতা মানে কন্যাটি, দ্বারের সমীপস্থ অর্থাৎ দরজার কাছে বেঞ্চির উপরে বসিয়া অনর্গল কথা কইতেছে, মানে কহিয়া যাইতেছে, এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া সহাস্য মুখে শুনিতেছে। অর্থাৎ মেয়েটা হচ্ছে চা টেবিলের উপরে বেঞ্চির উপরে আছে, কাবুলিওয়ালা মেয়েটার নিচে বসে, মানে তাদের খুব সহাস্য কথাবার্তা, একজন হাসতেছে, কথা বলতেছে দুইজনে খুব ভালোভাবেই। আচ্ছা, তো এরপরে লক্ষ্য করো, হুম, তো হুম, এরপর কি বলতেছে যে প্রসঙ্গক্রমে নিজেদের মতামত ব্যক্ত করিতেছে। মিনির পঞ্চবর্ষীয় জীবনের, পঞ্চবর্ষীয় মানে কি পাঁচ বছর, অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনোই পায় নাই। অর্থাৎ এই যে আহ, কাবুলিওয়ালা যে মনোযোগ দিয়ে কথা শুনতেছে, ঠিক এইরকম ভাবে তার বাবা ছাড়া তার পাঁচ বছরের জীবনে কেউই এত যত্ন সহকারে তার কথা শুনে নাই। এবং আবার দেখি তার ক্ষুদ্র আঁচল বাদাম কিশমিশে কি পরিপূর্ণ। তাদের ক্ষুদ্র আঁচল হচ্ছে বাদাম এবং কিশমিশে পরিপূর্ণ। গুড। তো এখানে তেমন তথ্য আমরা দেখি না, তারপরে দুই একটা তথ্য যদি বলি। এক নম্বর হচ্ছে পঞ্চবর্ষীয়, তার বয়স ছিল পাঁচ বছর। আচ্ছা, এরপরে আহ, মোটামুটি এরকম। তার আঁচল কি ছিল? বাদাম এবং কিশমিশে পরিপূর্ণ ছিল। আচ্ছা, এরপরে তাকাও। এখন আসো যে সংবাদ পাইলাম কাবুলিওয়ালার সহিত মিনির এই দ্বিতীয় সাক্ষাৎ তাহা নহে। ইতিমধ্যে সে প্রায় প্রত্যহ মানে প্রতিদিন পেস্তা বাদাম ঘুষ দিয়া মিনির হৃদয়টুকু অধিকার করিয়া লইয়াছে। তো তোমরা পেস্তা বাদাম দেখেছো কিনা? তো যদি না দেখো একটু সার্চ করে নাও গুগলে, পেস্তা বাদাম দেখে নাও। আর আমি স্ক্রিনে ছবি দেওয়ার চেষ্টা করব। তো দেখিলাম এই দুইটি বন্ধুর মধ্যে গুটিকতক বাধা কথা ও ঠাট্টা প্রচলিত আছে। যথা রহমতকে দেখিবা মাত্র আমার কন্যা হাসিতে হাসিতে জিজ্ঞাসা করিত, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, তোমার ঝুলির ভিতর কি? তো এখানে একটা জিনিস লক্ষ্য করো তোমরা, যে রহমত যে নামটা, এটা কার নাম? এই যে কাবুলিওয়ালা গল্পে আমরা কাবুলিওয়ালা যে চরিত্রটি, সেই কাবুলিওয়ালার নামই হচ্ছে রহমত। এটা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য, ঠিক আছে? আচ্ছা, রহমত একটা অনাবশ্যক চন্দ্রবিন্দু যোগ করিয়া হাসিতে হাসিতে উত্তর করিত, হাতি, অর্থাৎ আমার এই ব্যাগের মধ্যে হাতি। অর্থাৎ বাচ্চাদের সাথে কিছুটা ব্যঙ্গ করে কিছুটা হাস্যরসাত্মকভাবে উত্তর করা আর কি। তোমার ব্যাগে কি, মানে অবুঝ মিনি জিজ্ঞাসা করতো এবং সহাস্য মুখে হাসতে হাসতে উত্তর করতো কাবুলিওয়ালা অর্থাৎ রহমত যে এটা হাতি। তো উহাদের মধ্যে আরও দু একটি কথা প্রচলিত ছিল। রহমত মিনিকে বলিত, খোকি তোমার শ্বশুর বাড়ি কখনো যাবে না? অর্থাৎ প্রশ্ন করতো, তুমি কি কখনো শ্বশুর বাড়ি যাবে না? তো এরপর লক্ষ্য করো যে কথাটার মধ্যে কোনো একটা জবাব না দিয়া চুপ করিয়া থাকা নিতান্ত তাহার স্বভাব বিরুদ্ধ। সে উল্টাইয়া জিজ্ঞাসা করিত, তুমি শ্বশুর বাড়ি যাবে? রহমত কাল্পনিক শ্বশুর শ্বশুরের প্রতি প্রকাণ্ড মোটা মুষ্টি আস্ফালন করিয়া বলিত, আমি শ্বশুরকে মারবে। অর্থাৎ এইটুকু একটু আবার বলি, এই থেকে এই পর্যন্ত দেখো। হুম, আচ্ছা, এখানে বলছে কি, এখানে বলল যে কথাটার একটা জবাব না দিয়া চুপ করিয়া নিতান্ত স্বভাব, অর্থাৎ কেউ যদি তাকে মিনিকে কোনো প্রশ্ন করে তার একটা পাল্টা প্রশ্ন সে করত। তো তখন মিনি উল্টাইয়া জিজ্ঞেস করলো কি, যে তুমি শ্বশুর বাড়ি যাবে? মানে রহমতকে জিজ্ঞাসা করতো। রহমত কাল্পনিক শ্বশুরের প্রতি প্রকাণ্ড একটা মুষ্টি আস্ফালন করে বলিত, আমি শ্বশুরকে মারবে, অর্থাৎ আমি শ্বশুরকে মারব। তো শুনি শুনিয়া মিনি শ্বশুর নামক এক অপরিচিত জীবের দুরবস্থা কল্পনা করিয়া অত্যন্ত হাসিত। অর্থাৎ এই যে রহমত শ্বশুরকে মারতে চাইলো, সে শ্বশুর এক অবলা প্রাণী বা অবলা জীব বা অপরিচিত একটা জীব মনে করে আরে বেচার শ্বশুরের না জানি কি অবস্থা হবে। এরপর লক্ষ্য করো, তো মিনির মা অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক। এখান থেকে সৃজনশীল আছে। রহমত কাবুলিওয়ালা সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিঃসংশয় ছিলেন না। তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখিবার জন্য তিনি বারবার আমাকে অনুরোধ করিয়াছিলেন। অর্থাৎ এক অপরিচিত লোকের সাথে মিনির এরকম ভাব বিনিময় হয় নিয়মিত, এবং সেই লোকটি না মিনিকে আবার কোনো ক্ষতি টতি করে ফেলে, এই আশঙ্কায় মা তার মেয়ের প্রতি দরদের জায়গা থেকে তার বাবাকে বলতো, অর্থাৎ লেখককে বলতো যে তুমি যেন এই একটু খোঁজ খবর রাখো।
তো একদিন সকালে আমার ছোট ঘরে বসিয়া প্রুফ শিট সংশোধন করিতেছি, অর্থাৎ কোনো একটি লেখা লেখকরা যখন লেখে সেটা ফাইনালি একটা চেক দেওয়ার জন্য প্রুফ শিট সংশোধন করার পরে সেখানে যদি কোনো আরো ভুলভ্রান্তি থাকে সেগুলো তিনি কি করেন, চেক করে এগুলো সংশোধন করেন। তো এমন সময় রাস্তার ভারী একটা গোল শোনা গেল, মানে চিল্লাহাল্লা শোনা গেল। আচ্ছা, এরপরে লক্ষ্য করো, এরপর এখানে বলছে কি, চাহিয়া দেখি আমার রহমতকে, আমাদের রহমতকে দুই পাহারাওয়ালা বাঁধিয়া লইয়া আসিতেছে, অর্থাৎ দুইজন পাহারাদার বাঁধিয়া লইয়া আসিতেছে। তাহার পশ্চাতে কৌতূহলী ছেলের দল চলেছে, অর্থাৎ তাদের পিছনে যখন কাউকে এই চোর মানে চোর হিসেবে বা যে কোনোভাবে তাকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল, তো এমন সময় আহ পিছনে কি ছিল, বাচ্চাদের দল ছিল, বাচ্চারা এইভাবে যাচ্ছিল। হুম, আচ্ছা, তো পিছনে বাচ্চারা অর্থাৎ এলাকার বাচ্চা কাচ্চা থাকে না, অনেক সময় দেখা যায় চোর ধরা পড়লে পিছনে লাইন ধরে ধরে মানে মজা নিতে নিতে যায়, এই টাইপের। তো আমি দ্বারের বাহিরে গিয়া পাহারাওয়ালাকে দাঁড় করাইলাম, জিজ্ঞাসা করিলাম ব্যাপারটা কি। তো কিয়দংশ তাহার কাছে এবং কিয়দংশ রহমতের কাছে শুনিয়া জানিলাম যে আমাদের প্রতিবেশীর একজন লোক রামপুরী চাদরের জন্য রহমতের কাছে কিঞ্চিত ধারিত, মিথ্যাপূর্বক সেই দেনা সে অস্বীকার করে এবং তাহাই লইয়া বৎসা করিতে করিতে রহমতকে তাহার রহমত তাহাকে এক ছুরি বসাইয়া দিয়েছে। তো এখানে দেখো, যখন এই যে চিল্লাহাল্লা শুনে কি বাড়ির বাহিরে গেল লেখক, তখন সে দেখতে পাইল যে রহমতকে বাঁধিয়া লইয়া যাইতেছে দুইজন পাহারাদার। তো তাহার পশ্চাতে কৌতূহলী ছেলের দল চলতেছে এবং তে তখন দাঁড় করাইলো এবং বলল যে ঘটনাটা কি তোমরা একটু বলো। তো কিছু অংশ রহমত থেকে শুনলো এবং কিছু অংশ ওই যে পাহারাওয়ালাদের থেকে শুনলো এবং সে ঘটনাটা যারা জানলো যে একজন প্রতিবেশী লোক রামপুরি চাদর নিয়েছিল, হ্যাঁ, তো রহমতের কাছে কিঞ্চিত ধারিত, অর্থাৎ কিছু রহমত পাইত, অর্থাৎ রহমত রহমতের কাছে ঋণগ্রস্ত ছিল, কিন্তু মিথ্যাপূর্বক সেই দেনা সে অস্বীকার করে, অর্থাৎ সেই লোকটি অস্বীকার করে যে আমার কাছে কোনো কিছু পায় না। আচ্ছা, তো এটা নিয়েই তর্ক করতে করতে আহ এক সময় কি রহমত কি করে দিছে, ছুরি বসায় দিছে। আচ্ছা, এরপরে গেল, হুম, রহমত সেই মিথ্যাবাদীর উদ্দেশ্যে নানারূপ অশ্রাব্য অশ্রাব্য গালি দিতেছে। এমন সময় কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ডাকিতে ডাকিতে মিনি ঘর হইতে বাহির হইয়া আসিল। রহমতের মুখ মুহূর্তের মধ্যে কৌতূহল কৌতুক হাস্যে প্রফুল্ল হইয়া উঠিল। মিনি একেবারেই তাহাকে জিজ্ঞাসা করিল, তুমি শ্বশুর বাড়ি যাবে? রহমত হাসিয়া কহিল, সেখানেই যাচ্ছে। সাংঘাতিক আঘাত করার অপরাধে কয়েক বৎসর রহমতের কারাদণ্ড হইল। তাহার কথা এক প্রকার ভুলিয়া গেলাম। আচ্ছা, এটা সহজ কথাই, এখানে তেমন বোঝানোর নাই। হ্যাঁ, কত বছর কাটিয়া গেল, আমার ঘরে আজ রাত্রি শেষ হইতে না হইতেই সানাই বাজিতেছে, আজ আমার মিনির বিবাহ। আমি আমার লিখিবার ঘরে বসিয়া হিসাব দেখিতেছি, এমন সময় রহমত আসিয়া সেলাম করিয়া দাঁড়াইল।
আমি প্রথমে তাহাকে চিনিতে পারিলাম না, তাহার সেই ঝুলি নাই, তাহার সে লম্বা চুল নাই, তাহার শরীরে পূর্বের মতো সে তেজ নাই। অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে চিনিলাম। কহিলাম, কি রে রহমত, কবে আসিলি? সে কহিল, কাল সন্ধ্যাবেলা জেল হইতে খালাস পাইয়াছি। আমি তাহাকে কহিলাম, আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে, আমি কিছু ব্যস্ত আছি, তুমি আজ যাও। আচ্ছা, এর আগে একটা লাইন আমি ছেড়েছি, দেখো। সে কহিল, কাল সন্ধ্যাবেলা জেল হইতে খালাস পাইয়াছি। এরপর বলছে কি, আমার ইচ্ছা করিতে লাগিল আজিকার এই শুভ দিনে এই লোকটা এখান হইতে গেলেই ভালো হয়। আমি তাহাকে বলিলাম, আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে, আমি কিছু ব্যস্ত আছি, তুমি আজ যাও। কথাটা শুনিয়া সে তৎক্ষণাৎ চলিয়া যাইতে উদ্যত হইল। অবশেষে দরজার কাছে গিয়া একটু ইতস্তত করিয়া কহিল, খুকিকে একবার দেখিতে পাইব না? আমি কহিলাম, আজ বাড়িতে কাজ আছে, আজ আর কাহারও সহিত দেখা হইতে পারিবে না। সে কিছু যেন ক্ষুণ্ণ হইল, স্তব্ধভাবে দাঁড়াইয়া একবার স্থির দৃষ্টিতে আমার মুখের দিকে চাহিল। তারপরে বাবু সেলাম বলিয়া দ্বারের বাহির হইয়া গেল, অর্থাৎ দরজা দিয়ে বাহির হয়ে চলে। কিছুটা সে মনক্ষুণ্ণ হলো। তো যখন এই জেল থেকে ছাড়া পেয়ে সে মিনিকে দেখতে এসেছে, তো তার পরবর্তী সময় আমরা দেখতে পাই যে সেই দিন মিনির বিয়ের দিন ছিল এবং মিনির বাবা এটা পছন্দ করেনি যে এমন একটি শুভ দিনে একদিন জেল খাটা মানুষ তাদের বাসায় থাকুক। তাই সে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে তাড়িয়ে দিতে চেষ্টা করলো। তো এই বিষয়টা আসলে রহমত ভালোভাবে নেয় নাই, সে কিছুটা মনক্ষুণ্ণ হইয়া সে চলে গেল। আচ্ছা, চলে গিয়েও চলে যায় নাই, বাকি কথা শুনতে থাকো। আচ্ছা, দেখো, আমি কহিলাম আজ বাড়িতে এটা গেল, সে এটাও হইল, এটাও তো বললাম। আচ্ছা, এরপরে দেখো, আমার মনে কেমন একটু ব্যথা বোধ হইল। মনে করিতেছি তাহাকে ফিরিয়া ডাকিব, এমন সময় দেখি সে আপনি ফিরিয়া আসিতেছে। আবার মনে হইল যে আসলে সে কষ্ট পাইল কিনা, তো তাকে একবার কি ডাকবো কিনা। তো যাই হোক, তারপরে কি হলো দেখো, তখন দেখলো কি সে যে নিজেই ফিরে আসতেছে। যে আসিয়া কহিল, এই আঙ্গুর আর কিঞ্চিত কিশমিশ বাদাম খোকির জন্য আনিয়াছিলাম, তাহাকে দিবেন। তো যে খোকিকে সে রেখে গেছিল সেই খোকির আজকে বিয়ে, এবং সেই খোকির জন্য সে কিশমিশ আনছিল এবং বাদাম আনছিল, তো এগুলা দিতে বলছিল এবং আঙ্গুর আনছিল। তো আমি সেই লইয়া সেগুলো লইয়া দাম দিতে উদ্যত হইলে সে হঠাৎ আমার হাত চাপিয়া ধরিল এবং কহিল, আপনার বহুত দয়া আমি চিরকাল স্মরণ থাকিবে, আমার চিরকাল স্মরণ থাকিবে। আমাকে পয়সা দিবেন না বাবু, তোমার যেন একটি লড়কি আছে, তেমনি দেশে আমারও একটি লড়কি আছে। আচ্ছা, তো এখানে দেখো এই কথাগুলো একটু আবার রিপিট করে সহজ ভাষায় বলি। তো মানে শেষমেশ ফিরে গিয়ে আবার আসলো, এসে বললো যে এই আঙ্গুর, এই কিশমিশ এবং এই বাদামগুলো খুকির জন্য আনছিলাম, তাকে আপনি দিবেন। তো তারপরে সেগুলো লইয়া যখন আমি দাম দিতে চাইলাম, লেখক দাম দিতে চাইলো, তখন হাত চেপে ধরে বলল যে আপনার বহুত দয়া, কিছুটা মানে মানে কিছুটা আসলে ক্রোধ আছে বা কিছুটা অভিমান আছে। বলল যে আপনার বহুত দয়া, আমি আপনাকে চিরকাল স্মরণ রাখবো, আমাকে পয়সা দেবেন না। বাবু, তোমার যেমন একটি লড়কি আছে তেমনি আমারও একটি লড়কি আছে, মানে মেয়ে আছে। আচ্ছা, তো আমি তাহারই মুখখানি স্মরণ করিয়া তোমার খুকির জন্য কিছু মেওয়া হাতে লইয়া আসি। আমি সওদা করতে আসি না, আমি আসলে এখানে ব্যবসা করতে আসি না, আমি তার জন্য কিছু উপহার নিয়ে আসি। এই বলিয়া সে আমার মস্ত ঢিলা জামাটার ভিতর হাত চালাইয়া দিয়া বুকের কাছে কোথা হইতে এক টুকরো ময়লা কাগজ বাহির করিল। তো এই কথাটা বলার পরে খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু এগুলো দেখো। আচ্ছা, এক টুকরো ময়লা কাগজ বাহির করিয়া বহু সযত্নে ভাঁজ খুলিয়া দুই হস্তে আমার টেবিলের উপর মেলিয়া ধরিল। তারপর কি হলো? তো সেখানে কি আছে দেখিলাম, কাগজের উপর একটি হস্তের ছাপ, ফটোগ্রাফ নহে, তেলের ছবি নহে, হাতে খানিকটা ভূষা ভূষা মাখাইয়া কাগজের উপর তাহার চিহ্ন লইয়া আছে। আচ্ছা, সহজ ভাষায় বলি, তো এখানে বলছে যে আমি দেখলাম যে সে তার বুকের এখান থেকে একটা কাগজ বের করলো এবং সেই কাগজের মধ্যে হাতের একটা ছাপ আছে শুধুমাত্র, ঠিক আছে, হাতে খানিকটা ভূষা মাখাইয়া কাগজের একটা উপরে একটা হাতের চিহ্ন আছে। আচ্ছা, তো এরপরে দেখো, কন্যার এই স্মৃতি স্মরণ চিহ্নটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি বৎসর কলিকাতার রাস্তায় মেওয়া বেচিতে আসে। আচ্ছা, এরপরে এখন আসো, হুম, যে দেখি আমার চোখ ছল ছল, দেখিয়া আমার চোখ ছলছল করিয়া আসিল। অর্থাৎ মানে এই যে রহমত যে মেয়েকে ফেলে এত দূর আসলো এবং মেয়ের প্রতি তার যে ভালোবাসা, দরদ, মহব্বত, সেটাই কিন্তু প্রকাশ পেল। হাতের একটা চিহ্ন মাত্র কাগজের উপর, এটা নিয়ে এসে কলিকাতার রাস্তায় মেওয়া বেচিতে আসে। বাবার প্রতি মানে সন্তানের প্রতি একজন বাবার ভালোবাসা কিন্তু এখানে প্রকাশ পায়। তো সেই হস্তচিহ্ন আমার ওই মিনিকে স্মরণ করাইয়া দিল। আমি তৎক্ষণাৎ তাহাকে অন্তঃপুর হইতে ডাকাইয়া পাঠাইলাম। অর্থাৎ যখন আমি এটা দেখলো লেখক, তখন সে এটাতে তাকিয়ে সেও আবেগপ্রবণ হয়ে গেল এবং সে অন্তঃপুর থেকে ডাকায় আনলাম আনলো। তো অন্তঃপুরে এইটাতে অনেকে আপত্তি উঠাইছিল যে না, এই বিয়ের দিন, এই শুভ দিনে তাকে নেওয়াটা ঠিক হচ্ছে না। কিন্তু আমি কিছুই কর্ণপাত করিলাম না। রাঙাচিলি পরা কপালে চন্দন আঁকা বধূ বেশিনী মিনি সজ্জলভাবে আমার কাছে আসিল। সলজ্জ লজ্জভাবে, অর্থাৎ সে কিছুটা লাজুক লাজুক অবস্থায় সে এসে দাঁড়ালো। তাহাকে দেখিয়া কাবুলিওয়ালা প্রথমটা থতমত খাইয়া গেল, তাহাদের পুরাণ আলাপ আর জমাইতে পারিল না। অবশেষে হাসিয়া কহিল, খুকি, তুমি শ্বশুরবাড়ি যাবিস? তো কাবুলিওয়ালা কাবুলিওয়ালার সহিত মিনির যেদিন প্রথম সাক্ষাৎ হইয়াছিল, আমার সেই দিনের কথা মনে পড়িল, মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল। মিনি চলিয়া গেলে একটা গভীর দীর্ঘশ্বাস ফেলিয়া রহমত মাটিতে বসিয়া পড়িল। সে হঠাৎ স্পষ্ট বুঝিতে পারিল তাহার মেয়েটিও ইতিমধ্যে এরূপ বড় হইয়াছে। আমি একখানি নোট লইয়া তাহাকে দিলাম, বলিলাম, রহমত, তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরিয়া যাও, তোমাদের মিলন সুখে আমার মিলির কল্যাণ হোক।
এটা সংক্ষেপিত এবং পরিমার্জিত ভার্সন এবং মোটামুটি আমরা যে আলোচনা উপস্থাপন করলাম, আশা করছি যে তোমরা বুঝতে পেরেছো। তারপরে যদি কোথাও কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবে, আমরা পরবর্তীতে আবারও ভিডিও দিব ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ তোমাদের ভালো রাখুক। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রাখলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।